হাসিনা চলে দিছে একদম।
আওয়ামী লীগ বলে কোনো কোথা থাকবে না বাংলার মাটিতে। শেখ হাসিনা গালি আওয়ামী লীগ বলে কোনো কোথা থাকবে না। একাত্তরে না, আমরা আবার চব্বিশে দেশ স্বাধীন করে আমরা রাজাকার রাজাকারী আমরা দেখে দিব দেশ কিভাবে। হাসিনাকে আমার মনে হচ্ছে এখন যদি জনগণ পেত, আমার থাকতে মানুষের বুকে জনসাধারণের হ্যান্ডেলের কোবানে কোবানে তাকে নিঃস্ব করে দিত। দেশের প্রতি ওনার ব্যবহার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমরা। আমরা বলেছিল শেখ হাসিনা যে আমরা নাকি আমাদের দেশ নাকি ওনার বাবার পৈতৃক সম্পত্তি। আজ আমরা দেখে দিলাম বাংলার মানুষ চব্বিশের দেশ আবার স্বাধীন করেছি আমরা। আমাদের তরুণ প্রজন্মকে আমরা ধন্যবাদ জানাই যে আমরা আবার তরুণ প্রজন্মকে জাগরণ করতে পারে সেটা সৃষ্টি করে দেখে দিয়েছে যে তরুণ প্রজন্মে কিভাবে করে দেশ।
A C A C A C A C A C A C A C A C.
বাংলাদেশে এখন কেমন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আছে, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, ছাত্রলীগ, তাঁতি লীগ, যত লীগ আছে, এদের পক্ষে
ইস ইস আল্লাহ, আপনি কি লিখ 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 শোনালেন? লিখ আজ লিখ কেন? দেখে দিতে চাই নতুন প্রজন্মেরা কিভাবে করে দেশ স্বাধীন করতে হয়। আবার দেখে দেব জাগ্রত কিভাবে জাগে। আজ বাংলার মাটি দেখে দাও জাগ্রত হয়েছে, আবার দেখে দিল আমাদের চব্বিশের দেশ কিভাবে স্বাধীন করতে হয়।
আপনি দেখেছেন বিভিন্ন অফিস আদালত সরকারি কলকারখানা যেখানে আছে সেখানে আপনি দেখছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল আছে, এগুলো আপনি কি রাখতে চান?
আমরা মুসলমান কান্ট্রিতে আমরা এই করে দিতে চাই।
মুক্ত মঞ্চের সামনে আসো, মুক্ত মঞ্চের সামনে আসো।
কোনো ভাস্কর থাকবে না, কোনো ভাস্কর থাকবে না,
মুক্ত মঞ্চের সামনে, এই দেশে কোনো ভাস্কর্য চলবে না।
গায়ে রক্ত দিয়েছে যুবকেরা, এই রক্তের বিনিময়ে কোনো ভাস্কর আমরা শেখ মুজিবুরের দেখতে চাই না। ইনশাআল্লাহ দোয়া রাখবেন, এর উপর দোয়া থাকবে।
A C A C A C A C A C, সমস্যা নাই, এসি।
উল্লাস হবে, উল্লাস।
অনেক পোর্ট্রেটটা ভালো ওঠে না, বিকেল বেলা হলে ভালো হবে রিপোর্ট। আই কর, এই দিক এই দিক দাঁড়াও, এই দিক দাঁড়াও।
চ্যানেল না ভাই।
স্বাধীন বাঙালি ভাই, আবার
স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
পরিবার থেকে এখন পুরো বাঙালি জাতি স্বাধীন। আওয়ামী লীগের মাকে চুদি, আওয়ামী লীগের মাকে চুদি।
আমার নতুন দেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ।
ঈদ মুবারক। মুবারক।